আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি একটা কাঁচা আমের ভর্তা বানাইছিলাম, খাইতে যে টেস্টি। শুকনা মরিচ ভাজিয়া রসুন দিয়া ধনিয়া পাতা দিয়া মাখাইয়া নিছি, একটু জাল হইছে, মজা হইছে খাইতে। এখন আমি আইলাম কিচেনও, আর আমি দুইটা ফার্মিস কিনে আনছি, দুইটা ফার্মিস আজকে রান্না করবো। এটাই আমি সবার সাথে শেয়ার করলাম। প্লিজ সবাই আমার ভিডিও দেখবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা প্লিজ। আর এই চিংড়ি মাছ দিয়ে আমি ফার্মেসি দিয়া চেপা শুটকি দিয়ে আমি শুটকি শিরা রান্না করবো। আমি সুন্দর করে ফার্মেসির খোসাগুলো আলাইয়া নিলাম। মাঝে মধ্যে আমরা এলাখান ফার্মেসি রান্না করি, শুটকি শিরা রান্না করি, আবার চিংড়ি মাছ দিয়ে বাজিও রান্না করি। দুই এলাখানে খাইতে মজা লাগে, বাজিও খাইতে স্বাদ, আবার শুটকি শিরা খাইতে স্বাদ। এখন আমি ছোট ছোট টুকরা কইরা ফার্মেস কাটতে নিমু। আর দুই দিন তিন দিন পরেই আমি শুটকি শিরা একটা রান্না করি। শুটকি শিরা না হইলে আমার হয় না।
I need, I need to go to the
আমার ফার্মেস কাট হয়ে গেছে গিয়া। এখন আমি পরিষ্কার করে দইয়া নিমু।
And we need to
এই সবজিটা খাইতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
Boring. Boring.
আর এক প্যাকেট চিংড়ি আমি রাখছিলাম বার কইরা, এখন আমি চিংড়িরও বালা করে ক্লিন কইরা নিমু।
Look.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা ডেগের মাঝে সব সবজি ডালিয়া নিলাম। এখন আমি রসুন দিমু, সেচা রাখছিলাম, আর দিমু আমি লবণ। এখন আমি দিমু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিমু। দিলাম কয়েকটা কাঁচামরিচ কাটতে। এখন আমি উটকে দিলাম, চিংড়ি মাছও দিলাইমু। সবটা একসাথে দিয়ে রান্না বসাই দিমু। দিলাম আমি এক কাপ পানি, আর কোনো পানি আমি দিতাম না।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুলার উপরে বসাইয়া দিলাম।
What's so mean? Yeah, I'm annoying. I'm annoying.
এই যে দশ পনেরো মিনিট জাল দেওয়ার পরে আমি ডাকনা উঠাইয়া নিছি।
Everybody.
এখন আমি লাইরা চাইরা দিমু।
Annoying. What I say?
আর শুটকির কাঁটাটা আমি আস্তে আস্তে আলাদা করে উঠাইয়া নিমু। এলাখানে আমি শুটকি তরকারির মাঝে দেই, জ্ঞান হয় তরকারি খাইতে ভালো লাগে।
Ask not dumb, yes. Instead of say yes, you fucking bitch. Fucking bitch. They are Karen don't.
আমি সবসময় এলাখান দিয়া রান্না করি, আমার কাছে ভালো লাগে। আমার কাছে না, আমার ফ্যামিলির সবার কাছে ভালো লাগে। ধনিয়া পাতা দিলাইলাম, ধনিয়া পাতা দিয়ে আবার আমি লাইরা চাইরা দিলাম। যে সুন্দর কালার হইছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, খাইতে খুবই টেস্টি হইব। আপনারা চাইলে আপনারা বাসায় এলাখান রান্না করে দেখতে পারেন। এখন আমি খাবার লাগিয়ে লইলাম দুপুরবেলা,
Subscribe.
দুপুরে রান্না করছি।
Give me like.
আর আজ এখানে বিদায়, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।